আব্বাজান ভাইজান, মক্কার মেয়েরা এক নজরে দেখবে বলে আব্দুল্লাহ এবং আমেনা আপার মক্কা এসেছে। বাবা বাবা আমেনা যে আপার ঘরে চলে গেছে, ওই ঘরে কোনো লাইট লাগে না। আল্লাহ পাক আমেনার চেহারায় এত লাবণ্য দান করেছিলেন, সারা ঘরটা আলো বেনে গেছে। আব্দুল্লাহ আমেনা এইবারে দুইজনে সংসার করতে লাগলো। বাবা এক মাস দু মাস কেটে গেল। আব্দুল মোত্তালেব ডেকে বলেছিল, ও আমার 10টা ছেলে, তোমাদের বাণিজ্য যেতে হবে, আমি তোমাদের বাণিজ্যে পাঠাবো। আব্দুল্লাহ রাতের বেলা কেঁদে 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 বাবা চোখের পানিগুলো পড়ে আপনার বলে বালিশটা ভিজে গেল। আমেনা উঠে বলছে, স্বামী গো, তুমি এমন করে কাঁদছো কেন, কি ব্যাপার? বলে, আমেনা, আমার বাণিজ্য যেতে হবে শাম দেশে, আমার কোনো উপায় নেই, আজকে তোমার ফেলে আমার চলে যেতে হবে। আমেনা বলেছিলেন, ও আমার প্রাণ প্রিয় স্বামী গো, কোনো কথা চলবে না, আগে মা বাপের কথা তোমার শুনতে হবে। যাও। ও ভাইরা রে, 10টা উট বার করা হলো, 10 ভাই তারা বাণিজ্য করতে যাবে বাবা। এইবার পরস্পর উটের পিঠে বসে গেল, বাণিজ্য যাবে। এইবার বাবা পিছনে একটা উট আব্দুল্লাহ বসবে। এবার আব্দুল্লাহ বসে গেছে উটের পিঠে। আমেনা বাবা চোখ দুটো সলসল করছে, আমেনা চোখের পানিগুলো ফেলছে। কেন ফেলছে? স্বামী গো, আজকের আপনি চলে যাবেন বাণিজ্য করতে, আর হয়তো আমার দেখা হবে না, এই বলে কাঁদতে লাগলো। আব্দুল্লাহ বললেন, ও আমার প্রাণের বিবি, ও আমার মহব্বতের বিবি, খবরদার কেঁদো না, তুমি দোয়া করো, আমি বাণিজ্য চলে যাচ্ছি, আল্লাহ যদি ফেরায় আবার তোমার সঙ্গে আমার দেখা হবে, কোনো চিন্তা করবে না। বিদায় দিলেন। আব্দুল্লাহ উট সবার পিছনে যেতে লাগলো। যতক্ষণ নজরে দেখা যায় আমেনা দেখতে লাগলো। আমেনা দেখতে দেখতে চোখের আড়াল যখন হয়ে গেল, আহ আমেনা ঘরে গেল, আর চোখের পানিগুলো ফেলতে লাগলো, শুধুই কাঁদতে লাগলো, আমার স্বামী কবে বাড়ি আসবে, আমার স্বামী কবে বাড়ি আসবে। চোখের পানিগুলো ফেলতে লাগলো। 2 মাস কেটে গেছে, নয় ভাই ফিরে এসেছে আল্লাহর কাবার সামনে। আব্দুল মুত্তালেব নটা ছেলের দিকে তাকাচ্ছে না, শুধু তাকাচ্ছে আমার আব্দুল্লাহ কই, আমার ছোট কলপোচা ছেলে কই। বড় ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা বড় ছেলে, আমার ছোট ছেলে কই? বড় ছেলে হাউমাউ করে কেঁদে উঠে বলছে, আব্বা তোমার ছোট ছেলে তথা আমার কলপোচা ভাইকে আনতে পারিনি, হঠাৎ গায়ে বড় জ্বর, আমরা আনতে পারিনি। আব্বার বলে মাথা ঘুরে টলে টলে পড়ছে। সিরিয়ার পথে একটা কুঁড়ে ঘরে আমার আব্দুল্লাহ ভাইকে রেখে এসেছি, কারণ আমরা যদি ওখানে কাটাই আমাদের মালমাত্তা চুরি হবে, ক্ষতি হবে। আমেনা গলাখানা জড়িয়ে বলছে, ও আমার আব্বা জান, আজকের আমার স্বামী কই, স্বামী কই? আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ও বড় ছেলে, আর দেরি করলে চলবে না, যাও যাও তোমরা দুই ভাই চলে যাও, আমার আব্দুল্লাহকে নিয়ে এসো বাবা। এই বলার পরে বড় ছেলে আর মেজো ছেলে দুইজন উটের পিঠে চড়ে বাবা চলে গেছে আপনার সেই সিরিয়া। যাবার পরে যে কুঁড়ে ঘরে রেখেছিল বাবা, ঘরটা আছে বটে, কিন্তু আব্দুল্লাহ বারান্দায় না। মার পেটের ভাই কোথায় গেলি পাই, তাই ঝরঝর করে কাঁদতে লেগেছে দুই ভাই। আমার ছোট ভাই কোথায় তো দেখছি না। এই বলতে না বলতে একটা বাচ্চা ছেলে দৌড়ে এসেছে, চাচাজি আপনারা দুই ভাই এমন করে কাঁদছেন কেন? বলে বাবা বাচ্চা ছেলে, বাবা বালক বর্ষ, আমাদের বড় বিপদ ঘটে গেছে। কি বিপদ, কি ব্যাপার? বলে আমার একটা ছোট ভাই শরীর খারাপ, এই বারান্দায় রেখে চলে গিয়েছিলাম, কিন্তু বারান্দা তো ছোট ভাইকে দেখছি না, কোথায় গেছে কোন দিকে গেছে বুঝছি না, শরীর খারাপ রেখে গিয়েছিলাম। এই বাচ্চা ছেলে বলে, চাচাজি আর দেখতে হবে না, ওই ডান সাইডে তাকিয়ে দেখুন, কিছুদিন আগে আপনার ছোট ভাই ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে চলে গেছে, ওই নূতন কবর ওনার কবর। বাবা বড় ভাই মেজো ভাই হাউমাউ করে কেঁদে উঠেছে, আয় আল্লাহ, মার পেটের ভাই কোথায় গেলি পাই, আজ আমার ছোট ভাই দুনিয়াতে চলে গেছে, আব্বা মার কাছে কি বুঝন দেব, আজকের বৌমার কাছে কি বুঝন দেব? ওই ছেলেটা বলছে, হুজুর বলেন, চাচাজি আর কাঁদবেন না, এই দেখেন আপনার ভাইয়ের যে আংটিটা ছিল আমার কাছে আছে, এই আংটিটা আপনি নিয়ে যান, আমিনা বলে নামক একজন মহিলার কাছে দেবেন। উনি কি হয়? বলে উনি আমাদের বৌমা। যা ও ভাইরা রে, এইবারে দুই ভাই যখন ফিরে এসেছেন গো, আব্দুল মুত্তালিব ঝরঝর করে কাঁদতে লেগেছে। আয় আল্লাহ, আজ আমার ছোট ছেলে কেন ফিরলো না? বড় মেজো ছেলে কাঁদছে, বলতে পারছে না। আব্বা জান গো, আমার ছোট ভাই দুনিয়ায় বেঁচে নেই, দুনিয়াতে চলে গেছে, বিদায় নিয়েছে। আজকে ছোট ভাইকে দেখতে গেলাম, কিন্তু কবর দেখে চলে এসেছি। আমি না আহ ঝরঝর করে কাঁদছে, স্বামীর ব্যথা, বিধবা হয়ে গেল, চোখের পানিগুলো ফেলছে। আল্লাহ, আজকের আমি স্বামী হারা, আজকের আমার স্বামী দুনিয়াতে চলে গেছে, ঝরঝর করে কাঁদছে। আব্দুল মুত্তালিব ছিল বুদ্ধিমান, জ্ঞানী, কোরাইশ বংশের নেতা। সঙ্গে সঙ্গে বুকের মধ্যে জড়িয়ে বলেছিল, মা তুমি আমার বৌমা না, আজ থেকে তুমি আমার ছোট্ট মেয়ে, এমন করে কাঁদবে না। বুঝিয়ে দিল, সান্ত্বনা দিল। স্বামীর কথা, আজকে শ্বশুরের কথায় মনটা গলে গেল। আব্বু, আমার বাড়ি তো মদিনায়, আমাকে মদিনায় পাঠাবেন না তো? বলে না, তুমি মক্কায় থাকবে। তাই কাবার পাশে ছোট্ট একটা খেজুর পাতার ছাউনি দিয়ে, খেজুর পাতার বেড়া, আমিনার একটা ছোট্ট জীর্ণ ঘর বানিয়ে দিল। আমিনা, আমিনা বৌমা, এই ঘরের মধ্যে তুমি থাকবে, আমি এই ঘরটা তোমাকে দিলাম। আমেনা ঘরের মধ্যে থাকে বাবা। মোটামুটি কথা, একদিন হঠাৎ গভীর রাত একজন অচেনা মানুষ এসে আমেনার ঘরের দরজায় নক করলো। আমেনা, একবার দরজাখানা খুলে দাও, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আমেনা বলছে, ও বাবা, আমি তো বিধবা নারী, আমার স্বামী দুনিয়ায় নেই, আজকের অন্ধকার, আজ বিশেষ করে এই একটা ঘরে আমি জীবন যাপন করি, আজকের তুমি আমার কাছে এলে কি ব্যাপার? তাহলে আমাকে চিনবা না, চিনবা না, একবার দরজাখানা খুলে দাও, একটা দুটো কথা বলে চলে যাব। আমেনা ভয়ে ভয়ে করে রাতের বেলা বাবা দরজাখানা খুলে দিয়েছে। বাবা তাকে দেখে সুন্দর সুপুরুষ দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করছে, বাবা এমন রাতে তুমি আমার কাছে এলে কেন? বাবা আমি তো বিধবা নারী। ওই পাপ্পার যুবক ছেলেটাকে বলছে, ও আমেনা, একটা সংবাদ তোমার দিতে এসেছি, তোমার পেটে বাচ্চা আছে, তোমার পেটে ছেলে আছে, ওই ছেলে হবে আল্লাহর দোস্ত, আর তিনি হবে বিশ্ব নবী, আর তুমি হবে বিশ্ব নবীর আম্মা। কি বলছো, আমার পেটে বাচ্চা? বলে হ্যাঁ। তুমি কে? বলে আমি আল্লাহর একজন ফেরেশতা, তুমি আমার চিনবা না। এই বলে চলে গেল। আমেনা তার পরদিন বাপ রাস্তা দিয়ে বার হয়, আমেনার গায়ে খুশবু বার হচ্ছে। বাবা, মক্কার মেয়েরা আব্দুল মোত্তালেবের সামনে বলতে লেগেছে, ও আব্দুল মোত্তালিব, স্বামী মরে গেলে আর সেন্ট ব্যবহার করতে পারে না, এ তোমার বৌমা রাস্তায় হাঁটলে একটা আতর খুশবু পাওয়া যায়, কারণ কি? আমেনাকে প্রশ্ন করা হলো, ও আমেনা, তোমার স্বামী নেই, আজকে এমন করে তোমার কাছে খুশবু বার হয় কেন? আমেনা বুঝতে পারছে না, আমেনা নিজে জানতে পারছে না। ও ভাইরা রে, আমিনার খুশবু সেন্ট লাগে না, আমিনার পেটে বিশ্ব নবী, ওই রহমতের নবী, উনি হচ্ছে আতর সেন বাবা। আল্লাহ পাক বড় নিয়ামত করে দিয়েছে। মোটামুটি কথা, 10 মাস 10 দিন কম বেশি 9 মাস আমার পেয়ারা নবী, রহমতের নবী, আল্লাহর দোস্ত পৃথিবীর জমিনে চলে এসেছেন। সারা মক্কা আলো, আল্লাহর ফেরেশতারা ধ্বনি দিচ্ছে, আজকের চলে এসেছে বিশ্ব নবী, রহমতের নবী। সারা জায়গায় শুধু আনন্দ, খুশি, বাগে বাগ নবীর আগমনে, নবীর আশায় সব যেন আপনার কি একটা রব রব সব চতুর্দিকে হচ্ছে। মোটামুটি কথা, 3 দিন আমেনা কারুর কোলে দিলেন না, নিজে কাছে রাখলেন, কিন্তু আমেনার কোলে বাচ্চা নেই, চলে গেছে। কোথায়? আল্লাহর ফেরেশতারা নিয়ে আসমানে দোলা খাচ্ছে বাবা জি। 3 দিন পরে আমেনার কোলে ফেরত দিয়ে গেল। মা আমেনা বাচ্চাকে নিয়ে জীবন যাপন করছে। হঠাৎ 7 দিন পরে কম বেশি বাবা মদিনা থেকে ধাত্রী মেয়ের এসেছে সন্তানের খোঁজে। আরবের নিয়ম, বাবা ধনী ধনী বাবা বাচ্চাগুলি লালন পালন করে, ওরা অনেক টাকা পয়সা পায়। আমেনা গরিব, আমেনা বিধবা, বাবা জীর্ণ ঘর, আমেনার ঘরে কেউ যায় না, আমেনার বাচ্চাকে নিতে চায় না। ভাইরা, একজন মহিলা তার স্বামীকে নিয়ে বাবা জীর্ণ উটের পিঠে চড়ে আমেনার ঘরের সামনে দাঁড়িয়ে গেছে। আমেনা, কিছু যদি মনে না করো, তোমার বাচ্চাকে আমি নিয়ে লালন পালন করব, তবে শর্ত হলো এক পয়সা লাগবে না। ও ভাইরা রে, আমার রহমতের নবী, দয়ার নবীকে নিয়ে এইবার হালিমা তো সাদিয়া আপ্পার উটের পিঠে বসলেন। সামনে যখন স্বামী বসেছে, হঠাৎ দেখা গেল বাবা ওই উটটা তিনবার মাথা নিচু করলো। কারণটা কি, ব্যাপারটা কি? আমেনা চমকে গেল, ওই আপনার উটটা মাথা নিচু করছে কেন? আপনার উট বলছে, আয় আল্লাহ, আমার জবান খুলে দিন, আমি হালিমার সঙ্গে কথা বলতে চাই। এইবার কি বলছে? উট ডেকে বলছে, হালিমা, আমি তিনবার কেন মাথা নত করলাম জানো না? আজকের আমি উট, এই মক্কায় বহু উট আছে, কিন্তু আমার জীবনটা ধন্য, আমার জীবনটা পূর্ণ। আজকে রহমতের নবী আমার পিঠে চড়েছে। হালিমা, তুমি বুঝবে না আমার পিঠে কে বসেছে? রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী আজকের আমার পিঠে বসেছে। তাই আজকের আমার যে দুর্বলতা ভাব ছিল, আজকের আল্লাহ আমাকে সবল করে দিয়েছে। এক মুহূর্তের ভিতরে হালিমার উট হালিমার ঘরে পৌঁছে গেছে। একটু জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিশ্ব নবী পৌঁছে গেছে হালিমার ঘরে, হঠাৎ আমার নবী সব সময় কোলে কোলে থাকতেন। নজির হচ্ছে আমার নবী পাক হালিমার একটা স্থানের দুগ্ধ খেতেন আর একটা মুখ দিতেন না। বারবার করে আর একটা স্থান দিতে যেত, কিন্তু মুখ দিতেন না। আমার নবী পাক বড় হলে প্রশ্ন করা হয়েছিল, মোহাম্মদ, তুমি হালিমার কোলে একটা স্থান খেতে কেন, দুটো স্থানে মুখ দাওনি কেন? আল্লাহর নবী বলল, শোনো, আমি হক মারা নবী না, আমি হক মারতে চাই নে। আমার একটা দুধ ভাই তথা আমি মোহাম্মদ, আমার একটা ভাই ছিল আপনার হালিমার ছেলে, তার হক মারা হবে বলে আমি দুটো স্থানে মুখ দিতাম না, একটা স্থান আমার ভাইয়ের জন্য রেখে দিতাম। আর একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ।
জি, আমার নবীর আদর্শ কি ছিল, আমার নবীর ভালোবাসা কি ছিল, একবার লক্ষ্য করুন। ওই হালিমা যে দুগ্ধ দিয়েছিল 2.5 বছর, জি আল্লাহর নবী হালিমার কথা ভুলতে পারিনি। তাই আমি মদিনা শরীফে যেয়ে মহা জান্নাতুল বাকিতে হালিমার কবরটা দেখার পরে আমি চোখের পানি আটকাতে পারিনি। আমাকে মুআল্লিম যখন বলল, হুজুর একদম শেষের দিকে জান্নাতুল বাকিতে আপনার পাঁচিলের কাছে মা হালিমা তো সাদিয়ার কবর, আমি গেলাম একটু দূর, আমি হেঁটে হেঁটে গেলাম। পুলিশ অনেক জায়গায় বাধা দিয়েছে, আমরা শুনলাম না, গেলাম। যাবার পরে কবরটা দেখলাম, আহ কি কবর, সে না চোখে দেখলে বুঝবেন না। আল্লাহর নবী রহমতের নবী যেদিন মদিনার মসজিদে বারান্দায় বসেছিলেন, হালিমা তো সাদিয়া মোহাম্মদ মোহাম্মদ বলতে বলতে আপনার মদিনার মসজিদে চলে এসেছে। আমার নবীর সাহাবীরা নবীর কাছে প্রশ্ন করলো, নবী গো, আজকের আমার একটা মহিলা আপনার নাম ধরে ধরে ডাকছে, কারণটা কি? আমরা কে একটুখানি দেখবো মহিলাকে। আমার নবী পাক বলেছিলেন, ও সাহাবীরা, তোমরা কি দেখবে বাবা? আমি নবী নিজে যাই দেখি। আল্লাহর নবী গুটি গুটি পা উঠে গেলেন, চলে গেলেন। বাবা যাবার পরে তাকে তাকে দুদুমা আমার নবী নিজে কোলের মধ্যে বুকের মধ্যে করে নিয়ে বাবা চ্যাংদোলা করে নিয়ে মদিনার মসজিদের বারান্দা চলে এলেন। সাহাবীদের বলল, বাবা আমার মাথার পাকড়িটা খুলে এই চাতলে বিছিয়ে দাও, আমার মাকে আমি চাতলে খালি বসাবো না, আমার পাকড়ির উপরে একটু বসিয়ে এলে। হালিমা তো সাদিয়াকে পাকড়ির উপরে বসে বলছে, মা আজকে তুমি আমার কাছে বলো, আজকে না আমি তোমার দুধ খেয়ে মানুষ হয়েছি মা, তোমার কোল চড়ে মানুষ হয়েছি মা। ওরে মা তুমি বলো কি খাবে বলো, আমি মদিনার বাইরে এনে তোমার খাবো। আল্লাহ নবীর দুধ মা ডেকে বলেছিল, বাবা তুমি আমার কি খাবার খাবে বলো, দুনিয়ার জমিনে আমার কোনো খাবার ভালো লাগবে না, কারণ আমি তোমার গালে যখন চুমো খেতাম বাবা, দুনিয়ার খাবার ইচ্ছা আমার মিটে গেছে। আমার দিনের নবী ডেকে বলে, ও মা, মা, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? বলে, বাবা মুহাম্মদ, আজকের আমি তোমার কাছে কেন এসেছি জানো না? আমি তোমার কোলে পিঠে মানুষ করেছি, আমার দুগ্ধ দিয়ে মানুষ করেছি, আমি হালিমা দুনিয়াতে চলে যাব, কিন্তু যাবার আগে ইমানের কলমা পড়তে চাই। আমার দিনের নবী হালিমা ইমানের কলমা পড়িয়ে দিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ আমার নবী পাকের সাহাবীরা বলেছিলেন, ও নবী গো, এই মহিলা আপনার মাথার পাগড়িতে বসলো, একবার তো প্রতিবাদ করলো না, বসবো না। আপনার মাথার পাগড়ির কত দাম, কত মূল্য? জিবরাইলকে বসতে বললে জিবরাইল তো বসবে না, কিন্তু আপনি কেমন করে আজকের মাথার পাগড়ি দিলেন আর উনি বসে গেল, প্রতিবাদ করলো না। আমার নবী পাক ঝরঝর করে কেঁদে বলেছিলেন, ও সাহাবীরা, আজকের আমার মাথার পাগড়ি কেন? আমি কলিজাটা বার করে যদি বিছিয়ে দেই তা আমি ঋণ শোধ করতে পারবো না। উনি অন্য কেউ না, উনি আমার দুগ্ধমা হালিমা। জি, তাহলে আমার নবীর আদর্শ কি ছিল বাবা? নবীর ভালোবাসা কি ছিল বাবা? জি, এইরূপ করে বললে রাত কেটে যাবে বাবা, ফুরাবে না। তা আজকের আমি বলছি, নবীকে আজকের আমরা ভালোবাসি বলে আজকে এই নবীর মাহফিলে বসেছি বাবা। তা আজকের আমি বলছি, আজকের এই বিবিপুরে আজকের আমার বসিরহাট পীরের নামে এই মাদ্রাসা, আমিনিয়া মাদ্রাসা, বহু মাদ্রাসা গজিয়েছে বাবা, বহু মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন বাবা। কিন্তু এলাকার ভিতরে একটা মাদ্রাসা আমরা চোখে দেখি, সে মাদ্রাসা হচ্ছে বসিরহাট আমিনিয়া মাদ্রাসা। আমার বসিরহাটের পীর জীবদ্দশায় বলে গেছেন, আমার মাদ্রাসা আল্লাহ কবুল করে নিয়েছে, আমার মাদ্রাসা যারা দান করবে আমি রুহুল আমিন কবরে শুয়ে দোয়া করব। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আজকের আমি বলবো, আজকের এই বিবিপুরের ভাইদের আজকের কপাল নসিব, সেই আমিনিয়া মাদ্রাসার শাখা আজকের এই বিবিপুরে আপনারা করেছেন। নিশ্চয়ই আজকের আমিনিয়া মাদ্রাসা যদি আমার বসিরহাটের পীর উনি যদি রুহানি দোয়া করতে পারে, এই বিবিপুর আপনার আমিনিয়া মাদ্রাসা এটাও কিন্তু বাদ যাবে না, ওই রুহানি দোয়া এখানেও চলবে। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, যদি নবীকে ভালোবাসেন, নবীর মহব্বত করেন, মরা মা বাপের নামে এই মাহফিলে যারা বসে আছেন, আমি স্রেফ 15টা মিনিট আপনাদের কাছে খেদমত করব, তারপর হাত তুলে দোয়া করব। প্রত্যেক ভাইকে বলছি, এই মাদ্রাসার জন্যে আল্লাহর 10টা পাগল, 10টা পাগল, 10টা বান্দা আপনার আমার হাতে হ্যাঁ 1000 টাকা করে দেবেন। আমি একটু খাস করে আল্লাহর কাছে দোয়া করব, একটু দোয়া করব। দেখি প্রথম নাম্বারে কার নাম হবে, 1000 টাকা দিতে হবে, 1000 টাকা দিতে হবে। দেখি আল্লাহর বান্দা কি আছে, প্রথম নাম্বারে কার নামটা হবে, একটু নাম বলতে হবে যে হুজুর আমি 1000 টাকা এই মাদ্রাসায় দেব। জি, আর নগদ কিছু পয়সা আমার হুজুর হাতে দিয়েছেন, জি আমি শুনলাম, আর আমি গুনাহগার বলছি বাবা আপনার আমার কাছে কিছু দেন দেখি। আচ্ছা তোমরা একসঙ্গে না করে একটা একটা করে করো, একটা একটা করে করো। তোরা হাম তাকাচ্ছা করছো, ওরা তোমাদের তাকাচ্ছে।
খুব মুশকিল, বুঝেছেন? এই জন্য আমার হুজুর এই ভিডিও করতে দেয় না, কারণ উনি একটু মানে উপর র্যাঙ্কে চলে তো বাবা। হ্যাঁ, আমাদের আসে কি করব বলি নে কিছু, সব বেকার ছেলে, যাও কিছু পায় খায়, কি করব। হ্যাঁ, তো এরা যা করছে আমাদের বন্ধ করতে হবে, যা অবস্থা। একটু জোরে তকবীর দেন তো দেখি, নারায় তকবীর। একটু জোরে দেন তো দেখি, নারায় তকবীর। সবাই মিলেমিশে দেন তো দেখি, নারায় তকবীর। জোরে বলেন নারায় তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। 100, 200, 500, হ্যাঁ, যার কাছে যা আছে। এই বসিরহাট আমিনিয়া শাখা মাদ্রাসা, বুঝতে পেরেছেন, আমার বসিরহাট পীরের দোয়া লওয়ার জন্য আল্লাহর কোন পাগল যদি থাকেন একটু উঠে আসেন। আমি খাস করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনাদের দানটা যেন কবুল করেন। প্রথম নম্বর কি হবে না আমি দেখ।